শনিবার বকরি ঈদ বা ঈদ উল আজহা। সকাল থেকেই কিন্তু প্রথা মাফিক নামাজ পাঠ এবং সৌজন্য বিনিময় শুরু হয়েছে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের মধ্যে। ত্যাগ এবং উৎসর্গের উৎসব হিসেবে উদযাপিত বকরি ঈদ। বাংলা, অসম সহ দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু ইতিমধ্যেই উদযাপিত হচ্ছে বকরি ঈদ। কলকাতা, শিলিগুড়ি সহ অসমের একাধিক অংশে ইতিমধ্যেই কিন্তু পালিত হচ্ছে ঈদ এবং প্রথা মাফিক কিন্তু নামাজ পাঠ চলছে। সেই চিত্র কিন্তু আপনাদের সামনে আমরা বারংবার বিভিন্ন প্রান্ত থেকে তুলে ধরছি। আমরা এবারে চলে যাব শিলিগুড়ির দিকে এবং শিলিগুড়িতে রয়েছে আমাদের প্রতিনিধি জয়দীপ এবং তার কাছে চলে যাব সরাসরি। ঠিক কি পরিবেশ রয়েছে, ইতিমধ্যে নামাজ আদায়, নামাজ পাঠ কি সম্পন্ন হয়েছে?
দেখো এশা, বলে রাখি আজ ঈদ উপলক্ষে গোটা দেশেই কিন্তু ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা তারা কিন্তু রীতিনীতি মেনে এই দিনটি পালন করছে। একইভাবে গোটা দেশের বিশ্বের পাশাপাশি শিলিগুড়িতেও কিন্তু একইভাবে এই ঈদ পালন করা হচ্ছে। সকালে শিলিগুড়ির এই মুহূর্তে শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে ঈদের নামাজ পাঠের আয়োজন করা হয়েছে। মূলত প্রতি বছরই এই নামাজ পাঠ কিন্তু এই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আয়োজন করা হয়ে থাকে শিলিগুড়ি জামা মসজিদ কমিটির পক্ষ থেকে। একইভাবে এবারও সেই নামাজ পাঠের আয়োজন করা হয়েছে এবং এই এক্ষুনি কিন্তু এই নামাজ পাঠ শুরু হয়েছে। একবার সেই ছবি সরাসরি তোমার মাধ্যমে আমি তুলে ধরবো নিউজ লাইভ বাংলা দর্শকদের। একবার দেখাতে বলবো প্রবীরকে যে একেবারে নামাজ পাঠ শুরু হয়েছে। বিভিন্ন জায়গা থেকে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা তারা কিন্তু এখানে এসেছে নামাজ পাঠে অংশ নিতে। নামাজ পাঠ ইতিমধ্যে শুরু হয়েছে এবং নামাজ পাঠের পর কিন্তু একে অপরের মধ্যে তারা কুশল বিনিময় করে তারপরে কিন্তু আলিঙ্গন করে তারা কিন্তু বাড়ি ফিরে যাবেন এবং তারপরে কিন্তু তাদের যে কুরবানি রয়েছে সেই কুরবানি সম্পন্ন করবেন। সব মিলে বলা যায় গোটা দেশের বিভিন্ন জায়গার পাশাপাশি কিন্তু শিলিগুড়িতেও কিন্তু প্রচুর ইসলাম ধর্মাবলম্বী মানুষ বসবাস করে, যারা কিন্তু এই ঈদে অংশ নিয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি, প্রতি বছরই শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামেই এই ঈদের নামাজ পাঠের আয়োজন করা হয়ে থাকে জামা মসজিদের কমিটির পক্ষ থেকে। এবং এটা প্রথম নামাজ, এরপরে আরো দুটো নামাজ রয়েছে জানাই যাচ্ছে এবং তারপরেই কিন্তু আরো এবং বিভিন্ন জায়গায় কিন্তু নামাজ পাঠের আয়োজন করা হয়েছে। যেহেতু শিলিগুড়ির এই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের একটি বড় মাঠ রয়েছে স্টেডিয়াম, ফলে প্রচুর মানুষ যাতে একসাথে বসে নামাজ পাঠে অংশ নিতে পারে সেই ব্যবস্থাই কিন্তু নেওয়া হয়ে থাকে প্রতিবারই শিলিগুড়ির জামা মসজিদ ইন্তিজামিয়া কমিটির পক্ষ থেকে। এবং বলে রাখি, এই মুহূর্তে শিলিগুড়ির এই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে নামাজ পাঠ করাচ্ছেন জামা মসজিদ কমিটির ইমাম, তিনি নিজে রয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ তারা কিন্তু এসেছেন এই নামাজ পাঠে অংশ নিতে। এশা,
একেবারে শিলিগুড়ির মধ্যে অন্যতম এই স্টেডিয়াম এবং এখানে ঠিক কোথা থেকে কোথা থেকে মানুষরা এসেছে বলে তোমার মনে হচ্ছে?
একেবারেই দেখো, শিলিগুড়ির যেহেতু জামা মসজিদ কমিটির পক্ষ থেকে এই নামাজ পাঠের আয়োজন করা হয়ে থাকে, ফলে শিলিগুড়ির বিভিন্ন পার্শ্ববর্তী এলাকাগুলি যেমন মাটিগাড়া থেকে রয়েছে, শিলিগুড়ির আরও পুর নিগমের বিভিন্ন ওয়ার্ড, সেই সমস্ত ওয়ার্ড থেকেও প্রচুর মানুষ কিন্তু রয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, বিভিন্ন বয়সের মানুষ রয়েছে, 8 থেকে 80 সমস্ত বয়সের মানুষেরা এই ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা তারা কিন্তু এই নামাজ পাঠে অংশ নিয়েছেন।
বেশ বেশ, আজ শিলিগুড়িতেও কিন্তু একেবারে প্রথা মাফিক ইতিমধ্যেই নামাজ পাঠ শুরু হয়েছে।
এশা।
আমাদের প্রতিনিধি কিন্তু জয়দীপ সরাসরি সেই চিত্রই নিউজ লাইভ বাংলার দর্শকদের কাছে তুলে ধরলো। ধন্যবাদ তোমাকে জয়দীপ, তুমি সঙ্গে থেকো। পরবর্তীতেও কিন্তু ঈদ ঠিক কিভাবে উদযাপন করা হচ্ছে শিলিগুড়ি শহরে সেই বিষয়ে কিন্তু আমরা নজর রাখবো এবং দর্শকদের সামনেও কিন্তু তুলে ধরবো।